আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশনে। আর এখানে ঈদ উপলক্ষে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন রয়েছে, টপসের কালেকশন রয়েছে। আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, যেগুলো প্রাইস থাকবে 350 টাকা থেকে শুরু। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number 1, B block, new super market, Modi market, first floor, new market, কাঁচা বাজার, মসজিদ মার্কেটের সাইডে। তো ফার্স্ট আমরা নতুন একটা কালেকশন দেখিয়ে দেবো। এটা একদমই নতুন আসছে ভাইদের এখানে। এই যে এটা কোটি স্টাইলের মধ্যে থাকবে, উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা কোটি স্টাইলে, তাই না? অ্যাডজাস্ট কোটি থাকবে, আর কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে।
হ্যাঁ, কোটি অ্যাডজাস্ট করবে। লং থাকবে,
এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, একদমই আপডেট কালেকশন ভিউয়ার্স। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে 7টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো।
কালার হবে 7 টাকা,
এই একটা থাকছে, ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 650।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে সিগিন কালার। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 36 থেকে শুরু করে 42 পর্যন্ত পরতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা কিন্তু অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সাথে সিকোয়েন্সের কাজ পাবে। কাপড় থাকবে কটনের মধ্যে, নিচে প্যানেল পাচ্ছে, মোটা একটা প্যানেল থাকবে। এ থাকছে প্যান্টটা, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে হোয়াইট কালার, এটা থাকবে অনিয়ন কালার, এটা থাকছে parrot colour, civet colour, purple colour, paste colour, এটা থাকবে ইয়েলো কালার। খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
দাম থাকে 500 টাকা,
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট আবার কোয়ার্সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। লাখনৌ স্টাইলের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটাও কাপড় থাকবে কটনের মধ্যে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
প্রাইস থাকবে 350, মাত্র 350,
এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা। ফার্স্ট সম্পূর্ণ রেডি করা থাকবে, মানে মজুরির দামে তোমরা কিন্তু জামা পেয়ে যাচ্ছ। আর এগুলো প্রত্যেকটার ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু এত রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ।
মাত্র 350।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা থাকবে স্যামসাং কটনের মধ্যে, উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা থাকছে প্যান্টটা, এটার মধ্যে 5টা কালার পাবে। এটা থাকবে অ্যাশ কালার।
প্রাইস থাকছে 350, মাত্র 350।
এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। যার যত পিস লাগে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। একটা থাকছে, এটা কিন্তু একটু বুটিক স্টাইলের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের লং থাকবে 38, কালার আছে।
প্রাইস থাকবে 350,
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার, যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা ভাইদের শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো, শপে এসে দেখে শুনে নিতে পারবে।
এখন দেখো Short tops.
আচ্ছা, এবার টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। গরমে পরার জন্য একদমই বেস্ট একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে মতিদানা দিয়ে কাজ করা থাকবে, সাথে কারচুপির ওয়ার্ক করা পাচ্ছ। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
লম্বা থাকবে 35, বডি থাকবে 42,
বডি থাকবে ফ্রি সাইজ, মানে 30 থেকে 42 পর্যন্ত পরতে পারবে। লং থাকবে 36।
লম্বা হলো 35 36।
আচ্ছা, 35 36। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অ্যাশ কালার, এটা কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে।
এটা মাত্র 350,
প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350।
অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও টপস, তাই না?
হ্যাঁ, সবগুলোই টপস। এখন যেগুলো দেখাবো লাস্টে শুরু থেকে এখন টপস।
আচ্ছা, ওয়াও, এটা দেখো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, হাতায় স্মোকি করা থাকছে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
কালার হবে 5টা,
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350,
কাপড়টা ভিউয়ার্স, এটার ফ্যাব্রিক্সটা এত বেশি সুন্দর, একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
মাত্র 350,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। একটা থাকছে প্রাইস সেম, মাত্র 350 টাকা করে।
মাত্র 350,
একটা থাকছে অলিভ কালার, এ থাকবে ব্লু কালার। নেক্সট একটা থাকছে মিন্ট কালার, এ থাকবে ব্ল্যাক কালার।
মাত্র 350, মাত্র 350,
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা কালেকশন থাকছে, এটা কিন্তু একদমই ফটো স্টাইলের মধ্যে পাবে। এখানে খুব সুন্দর করে রাউন্ড শেপ করা থাকবে। কালার আছে, অনেকগুলো কালার পাবে। প্রাইস থাকছে 350।
মাত্র 350,
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন। কাজের কোয়ালিটি বা ফিনিশিং অনেক বেশি ভালো এটার। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350,
এই যে এগুলো একদমই রাফ ইউজের জন্য বেস্ট হবে। কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা দেখ, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে আফসান প্রিন্ট করা থাকবে। এটার প্রাইস থাকছে কত?
মাত্র 350, 350,
এটার প্রাইস থাকবে 350 টাকা করে। এটার মধ্যে কটন ভার্সনটার প্রাইস কিন্তু 200 টাকা, বাট এটার কিন্তু প্রাইস থাকবে 350 টাকা করে।
350 টাকা,
থাই জর্জেটের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে র্যাফেল টপসের মধ্যে, দুই সাইডে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
মাত্র 350, মাত্র 350।
এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এটা থাকবে প্যারট কালার। নেক্সট একটা থাকছে ব্লু কালার। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে, লং থাকবে 36, তাই না এটার?
হ্যাঁ, 36 লাখ, মাত্র 350।
ওকে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই যে এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
Two piece last time
কাপড় থাকবে কটনের মধ্যে। কালার আছে, তাই না?
কয়টা? হ্যাঁ, কালার আছে।
এগুলো প্রত্যেকটা কালার আচ্ছা, এটার মধ্যে হিউজ কালার রয়েছে, এক এক করে সবগুলো দেখিয়ে দেবো।
হ্যাঁ, প্রত্যেকটাই কালার।
তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। প্রাইস থাকছে কত?
7টা কালার, মাত্র 450, 450।
প্রাইস থাকবে 450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা লাস্ট ওয়ান ডিজাইন।
কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে।
আচ্ছা, আপনার
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। প্রাইস থাকছে কত ভাই?
কালার মাত্র 450,
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
অনেকগুলো কালার থাকছে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। তোমরা যারা শপে এসে যাচ্ছ, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।